আসসালামু আলাইকুম everyone, welcome back to Shormi's Foodies Fusion. আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার শাপলার তরকারি। এটা খেতে ভীষণ মজা আর তৈরি করা তো খুব সহজ। কিভাবে তৈরি করতে হয় চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি শাপলা ফুলের ডাঁটা নিয়ে নিয়েছি এক মুঠের মতো। এখন এগুলোকে ধুয়ে কেটে নিব। তো এখানে আমি ধুয়ে কেটে রেখেছি, এখন রান্না করে নিব। তো চুলায় একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচের মতো রান্নার তেল। এরপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি পরিমাণ মতো। এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ। এখন মাছগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিব। আর মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা ও রসুনের পেস্ট। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এছাড়াও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এখন সব কিছুকে আবারও আমি একটু ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। এরপর সব কিছুকে আবার একটু নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নিব। তো যখন পানিটা এরকম কমে আসবে আর এভাবে একটু তেলটা উপরে ভেসে আসবে, সেই পর্যায়ে সেই কেটে রাখা আমি শাপলা ফুলের ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এরপর সব কিছুকে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। আর এই রান্নাতে কোনো পানি ইউজ করতে হবে না, কারণ এই ডাঁটা থেকে প্রচুর পরিমাণে পানি বের হবে। তো সব কিছু নেড়ে চেড়ে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এই শাপলা ফুলের ডাঁটাগুলো সিদ্ধ হয়ে আসার জন্য। তো প্রায় দশ মিনিটের মতো আমি সিদ্ধ করে নিয়েছি। এখন সবগুলোকে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু বের হয়েছে প্রচুর। আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি, এই ডাঁটাগুলো থেকে কিন্তু এক্সট্রা পানি বের হয়েছে। এরপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করব যতক্ষণ না পানিটা শুকিয়ে না যায়। তো ফিরে আসলাম আর পাঁচ মিনিট পর। দেখুন আমাদের শাপলা ফুলের ডাঁটার পানিটা শুকিয়ে গিয়েছে, আমাদের রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি ঢাকনাটা ঢেকে দিচ্ছি আর চুলাটাও বন্ধ করে দিচ্ছি। তো এখন আমি আপনাদের একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন আমাদের রান্নাটা হয়ে গিয়েছে আর এটা খেতে কিন্তু ভীষণ মজা, বাচ্চারাও খুব পছন্দ করে। তো আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই তৈরি করবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।